যেটা আপনার বাচ্চা প্রস্রাব করার সাথে সাথে আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দেবে যে আপনার বাচ্চা প্রস্রাব করেছে, অতএব আপনি এখন তা আপনার ড্রেস বা এগুলো সমাধান করে দেন, এরকম আপনার একটা সিগন্যাল দিতে থাকবে। তো প্রথমে আসুন আমি একবার আপনাদেরকে বাজিয়ে দেখাই, এরপর হচ্ছে ডায়াগ্রাম দেখাবো ইনশাল্লাহ, আপনারাও নিজেরাও যেন বানাতে পারেন ইনশাল্লাহ। ধরুন আপনার এটা হচ্ছে বেবি এখানে শুবে, তো বেবির নিচে অর্থাৎ হচ্ছে বা আপনার হচ্ছে যে আমরা এই এরকম কেতাটা ব্যবহার করি, এর নিচে আমরা হচ্ছে এই আমাদের এই সেন্সরটা নিচে রাখবো, ঠিক আছে। নিচে রাখার পর হচ্ছে আমরা এখানে হচ্ছে বেবি শুয়ে রাখছি। তো আপনারা একটু যদি দেখেন, এই আমার কাছে পানি একটু আছে, তো আমি যদি পানি, ঠিক আছে, একটু এখানে ফালাই, দেখেন কি হয়, ঠিক আছে। দেখেন আমি কিন্তু একটু ফালাচ্ছি, তারপর দেখেন কি হয়, বাস আমার কিন্তু অ্যালার্ম বেজে উঠছে যতক্ষণ পর্যন্ত না আমি এখান থেকে সরাবো। এখন যদি আমি এখান থেকে সরে একটা টিস্যু দিয়ে মুছে দেই, তাহলে দেখেন আমাদের কিন্তু অ্যালার্মটা বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমার এটা উঠায় কিন্তু মুছে দিতে হবে, তা না হলে কিন্তু এখানে অ্যালার্ম বাজতেই থাকবে। অর্থাৎ আপনার আবার যদি আমি একটু দেখাই, তো দেখেন আমরা এখানে ধরেন যে দিয়ে রাখছি, ঠিক আছে। যখনই আমার বাচ্চা এখন ধরেন যে প্রস্রাব করছে, আমি ঘুমন্ত অবস্থায়, বাস যখনই সে প্রস্রাবটা করবে, ঠিক আছে, সাথে সাথে দেখেন এই যে সাথে সাথে প্রস্রাব করার সাথে সাথে আপনার অ্যালার্ম দিয়ে বাজিয়ে দিবে, যে আপনারা বলবে যে আপনার বাচ্চা প্রস্রাব করছে। এরপর হচ্ছে এটা মুছে দিতে হবে, কারণ এই সেন্সরটা মুছে দিতে হবে। মুছে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যালার্মটা কিন্তু বন্ধ হয়ে যাবে।